এই সেই মন্দির যেখান থেকে রামেশ্বর পুরোহিত এক রাতের ভিতরে ভয়ে পালিয়ে যায়, পালিয়ে যায় এর আশপাশের গ্রামের লোকজন, পরে ঢাকা পড়ে যায় গভীর জঙ্গলে। আসলে কি হয়েছিল শুনুন মন দিয়ে। গভীর জঙ্গলের মাঝে একটি প্রাচীন শিব মন্দির ছিল। এই শিব মন্দিরকে ঘিরে অনেক গ্রামও গড়ে উঠেছিল, জনপদ গড়ে উঠেছিল বহু বছর আগে। আর এই মন্দিরে বাস করতেন রামেশ্বর নামে এক পুরোহিত। তিনি ছিলেন শিবের একনিষ্ঠ ভক্ত। প্রতিদিন ভোরে আর সন্ধ্যায় তিনি এই মন্দিরে শিবের পূজা করতেন, মন্ত্রপাঠ করতেন। মন্দিরের চারপাশের শান্ত পরিবেশ আর রামেশ্বরের ভক্তিপূর্ণ আচরণে এক পবিত্র আবহাওয়া তৈরি হতো। কিন্তু একদিন এক ভয়ানক ঘটনা ঘটল এই মন্দিরে, যেটা আপনারা দেখছেন, গা ছমছমে ঘটনা। পূর্ণিমার রাতে যখন রামেশ্বর মন্দিরে পূজা করছিলেন, তখন হঠাৎ এক অদ্ভুত আলো দেখা গেল মন্দিরের গর্ভগৃহে, অর্থাৎ ভিতরে। আলোটা এত তীব্র ছিল যে রামেশ্বরের চোখ ধাঁধিয়ে গেল। তিনি কিছু ভাবতে পারছিলেন না। আর সেই আলো থেকে ভেসে এলো এক অশরীরী কণ্ঠস্বর। কণ্ঠস্বরটি যেন গভীর গুহা থেকে আসছে, আর তাতে ছিল এক অদ্ভুত শীতলতা, অর্থাৎ প্রচুর শীত অনুভব করছিলেন তিনি। মনে হচ্ছিল হিমশৈলী থেকে প্রবাহ নেমে আসছে, মনে হচ্ছে যেন গভীর সত্য প্রবাহ চলছে মন্দির এবং এর আশেপাশের গ্রামগুলোতে। গাছের পাতাগুলো যেন বরফে জমে যাচ্ছিল। রামেশ্বর ভয়ে কাঁপতে লাগলেন। তিনি জীবনে কখনো এমন ভয়ানক অভিজ্ঞতার মুখোমুখি হননি। কণ্ঠস্বরটি তাকে বলল, এই মন্দির থেকে তুই যা, এই মন্দির এখন থেকে আমার, এখানে আর কারো স্থান নেই। কথাটি শেষ হতেই আলোটা মিলিয়ে গেল আর চারদিক আবার অন্ধকারে ডুবে গেল। এই গর্ভগৃহটি দেখছেন, এখান থেকেই তিনি আওয়াজ পেয়েছিলেন। রামেশ্বর সারা রাত জেগে কাটালেন। হ্যাঁ, আপনারা যে গল্পটি শুনছেন এটা কিন্তু লোকমুখে শোনা এবং এটা একটি পুরনো কাহিনীতে লিপিবদ্ধ আছে, যেটা স্থানীয় কাহিনী নামে পরিচিত। সেটা আমাকে দিয়েছেন কয়েকজন সনাতন ধর্মী লোক। যাই হোক, ভয়ে রামেশ্বরের শরীর অবশ হয়ে গিয়েছিল। সকাল হতেই তিনি গ্রামের কয়েকজন মানুষকে ডাকলেন আর রাতের ঘটনাটা তাদের জানালেন। গ্রামের মানুষ প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু রামেশ্বরের ভয়ানক মুখ দেখে তারা বুঝতে পারলেন কিছু একটা খারাপ তো হয়েছে।
রামেশ্বর সিদ্ধান্ত নিলেন তিনি আর এই মন্দিরে থাকবেন না। যে শিব মন্দিরে তিনি সারা জীবন কাটিয়েছেন সেই মন্দির ছেড়ে যেতে তার মন কাঁদছিল, কিন্তু তার মনে হচ্ছিল এই মন্দির আর নিরাপদ নয়। রামেশ্বর গ্রাম ছেড়ে চলে গেলেন, আর সেই থেকে শিব মন্দির পরিত্যক্ত হয়ে গেল। গ্রামের মানুষ আর কখনো সেই মন্দিরের কাছে যায়নি। তাদের মনে ভয় ছিল যদি আবার সেই অশরীরী কণ্ঠস্বর শোনা যায়। কিন্তু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। কিন্তু তারও আগে একটি ঘটনা ঘটেছিল, যেটা মন্দিরের পুরোহিত পূর্বের এক পুরোহিতকে ভয়ানক এক রাতে রহস্যজনকভাবে খুন হওয়া অবস্থায় পাওয়া যায়। সেই থেকে মন্দিরটি কিছুদিন পরিত্যক্ত ছিল বটে, আর তার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছিল ভয়ানক রহস্যর ঘন কুয়াশা। গ্রামের মানুষ বলে যে পূর্ণিমার রাতে মন্দিরের ভেতর থেকে ভেসে আসে পুরোহিতদের আত্মচিৎকার। ভাঙ্গা দেওয়ালের ফাঁকে অন্ধকারে নাকি আজও ঘুরে বেড়ায় তার ছায়া। মন্দিরে পাশ দিয়ে নদী বয়ে গিয়েছিল, যা এককালে পবিত্র ছিল, এখন নাকি রক্তে লাল হয়ে যায় পূর্ণিমার রাতে। একদল তরুণ, যাদের মনে ছিল অদম্য কৌতূহল, তারা সিদ্ধান্ত নিল এই মন্দিরের রহস্য তারা উদ্ঘাটন করবেই। পূর্ণিমার রাতে যখন চারদিকে নিস্তব্ধ, তারা প্রবেশ করলেন মন্দিরের অন্ধকার জগতে। ভাঙ্গা এবং শ্যাওলা ধরা সেই মন্দিরের চারপাশে যেন কান্নার শব্দ শুনছিল। হঠাৎ তারা বুঝতে পারলেন যেখানে কিছু একটা গড়বড় আছে। তবুও এরপরে এই প্রাচীন শিব মন্দির গ্রামের শেষ প্রান্তে জঙ্গলের ধারে অবস্থান, কত শত বছরের ইতিহাস জড়িয়ে আছে তার গায়ে। এই এককালের এই মন্দির এই গ্রামের প্রাণ কেন্দ্র। সন্ধ্যা সকাল সন্ধ্যায় অনেকেই এই মন্দিরে ধূপ ধোয়া দিত, সন্ধ্যা শঙ্খ ঘণ্টার ধ্বনিতে বাজত। কিন্তু মন্দিরের পুরোহিত বৃদ্ধ, সেই বৃদ্ধ যখন আসলেন এখান দিয়ে, তিনি বুঝতে পারলেন এই মন্দিরে কিছু একটা করা দরকার। সেই থেকে সেই বৃদ্ধ এই মন্দিরের পুরোহিত হন এবং নাম রামেশ্বর।